হাই এভরিওয়ান, বাজে এখন বেলা এগারোটা। তো সারা রাত তো ট্রেন জার্নি করেছি, তাই ভাবলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো, দেন বিকেলে এসে সমুদ্রের পাড়ে বসবো। কিন্তু ব্যালকনি থেকে সমুদ্রের এত সুন্দর ভিউ দেখে আমার আর ইচ্ছা হলো না যে বিকেলে আসবো। আসলে এতটা পরিমাণে সমুদ্রটা টানছে যে কী আর বলবো। সবেমাত্র রুমে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা করেছি, আর দাদাকে বললাম যে চলো আজকে সমুদ্রে না স্নান করি তাও ঠিক আছে, কিন্তু পাটা ভিজিয়ে আসবো। আর রুমে ঘন্টু ঘুমিয়ে পড়েছে, তো তার জন্য মাও আসতে পারেনি, আর দিদি তো রান্না করছে তাই দিদিও আসতে পারেনি। তাই আমি আর দাদাই ঠিক করলাম যে ঠিক আছে চলো আমরা দুজনেই চলে যাই। আসলে এই সুন্দর দৃশ্য আমরা হাতছাড়া করতে চাই না। আর মেন যে মানুষটার জন্য এত তাড়াতাড়ি তাড়াহুড়ো করে পুরীতে ঘুরতে আসা, তা হলো এই দাদার জন্য। আমরা মোটামুটি সবাই একবার করে হলেও পুরীতে ঘুরে ফেলেছি, কিন্তু দাদা এখনও পর্যন্ত একবারও পুরী ঘোরেনি। তাই ওনার ইচ্ছা ছিল যে এইবারে দেশে এসে পুরীতে বেড়াতে যাব, তা সেটাও ওনার ফুলফিল হয়ে গেল। সমুদ্রে এত মানুষকে স্নান করতে দেখে এবং তাদেরকে মজা করতে দেখে দাদা তো বারে বারে আমাকে বলছে যে চল আমরা রুমে যাই, রেডি হয়ে আসি আর একটু জল মাখিয়ে আমরা মজা করি একটু। কিন্তু সত্যি বলতে আমার মন চাইছে যে আমরা এসে জল মাখি স্নান করি, কিন্তু শরীরটা না চাইছে না। এতটা জার্নি করে ট্রেন জার্নি করে এসছি, আমার যেন মনে হচ্ছে একটু ঘুমোতে দিলে ভালো হয়। বেশ দুপুরের ভাতটাকে একটু টানা ঘুম দেবো, কী যে শান্তি লাগবে। সমুদ্রে পা দুটোকে ভিজিয়ে যে কী শান্তি লাগছে তা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আগের বছর ঠিক এমনই সময় বড় দিদির কাছে গেছিলাম মুম্বাইতে, তো সেখানে গিয়ে তো ভালো রকমের মুম্বাই ঘুরে ফেলেছি। তারপরে পরে মেসেঞ্জার গেছি মেজো দিদিদের সাথে। তারপরেই আমি ঠিক করেছিলাম এবারে যদি কোথাও যেতে হয় তাহলে আমি এবার সমুদ্রে যাব। আর দাদার জন্য তো সেটা এত তাড়াতাড়ি ফুলফিল হয়ে গেল। আর সমুদ্রে আসতে চাইবই না কেন, সমুদ্রের এই অপূর্ব রূপ আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে, আর সমুদ্রের প্রতি আমার একটা আলাদাই টান আছে। আর সবশেষে এটাই বলতে হয়, ঈশ্বরের সৃষ্টি সত্যিই অতুলনীয়। দাদা এই কিছুটা সময় সমুদ্রের পাড়ে কাটিয়ে ভীষণভাবে মজা পেয়ে গেছে, আর আমাকে না বারে বারে ইরিটেট করছে যে চল রুমে চল, আমরা রেডি হয়ে এসে সমুদ্রে স্নান করব, মজা করব, সাথে দিদিকেও নিয়ে আসবো। তো আমি জানি না দিদি এই মুহূর্তে আসতে চাইবে কি না, কারণ ও রুমে আমাদের জন্য দুপুরে রান্না করছে, তো জানি না ও আসবে কি না। তো চলো রুমের দিকে যাই। আর এখানে না ভীষণ পরিমাণে গরম, ভীষণ পরিমাণে। সমুদ্রের হাওয়া আসছে ঠিকই, কিন্তু মাথার উপর যে সূর্য এত সুন্দরভাবে প্রভাব ফেলছে, যার ফলে
খুব প্রচণ্ড পরিমাণে গরমের তাপটা লাগছে। তো চলো আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ বাই।